Said. এটাকে আমরা সেইড বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে সেড। এ শব্দটি বাক্যে পার্টিসিপিয়াল অ্যাডজেক্টিভস হিসেবে ব্যবহৃত হয়, যেটি কিনা সে ওয়ার্ডের পাস্ট টেন্স এবং পাস্ট পার্টিসিপল ফর্ম, যার অর্থ হচ্ছে বলেছিল, বলেছিলেন, কথিত, ব্যক্ত, বলেছেন, বললেন, পূর্বোল্লেখিত, পূর্বকথিত ইত্যাদি। যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে ন্যারেটেড, প্রোনাউন্সড, মেনশনড, এক্সপ্রেসড ইত্যাদি। যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি Rahim said this.